আল্লাহ শত্রুদেরকে জাহান্নামের সামনে সেদিন একত্রিত করা হবে। আল্লাহ শত্রুরা সব জাহান্নামের সামনে একত্রিত হয়ে যাবে, জাহান্নাম তাদের ঠিকানা হয়ে যাবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আযাবের ঘাঁটি হবে জাহান্নাম। কত হাজার রকমের আযাব সব জাহান্নামে থাকবে। সেই জাহান্নামের সামনে শত্রুদেরকে হাজির করা হবে। আল্লাহ বলবে সাক্ষী দে। লোকটা সেদিন মিথ্যা বলা শুরু করবে, জবান বন্ধ হয়ে যাবে, নিজের আপন আপন চোখ বলবে আল্লাহ মিথ্যা বলেছে। এই চোখটা দিয়ে দিনে পাঁচ ঘন্টা মোবাইলের দিকে তাকিয়েছিল, খেয়ানতের উপরে খেয়ানত করেছে। Human eyes can be identify more than one million colors. ছোট্ট দুই মিলিমিটার ডাইমেনশনের চোখ, কত কিছু আল্লাহ পাক এই চোখকে দিয়ে করার। দশ লক্ষ কালার যদি আপনার সামনে থাকে, এই চোখকে দিয়ে মালিক দেখার সুযোগ করে দেন। এই চোখটাকে আল্লাহ এত দামি বানায় দিয়েছে, যেই লোকটা অন্ধ কিছুই দেখতে পায় না, ওই লোকটা জীবনে কোনোদিন স্বপ্নেও কিছু দেখে না, স্বপ্নের ভিতরে শুধু আওয়াজ শুনতে পায়। আমি আপনি যখন ঘুমায় যাই, স্বপ্নের ভিতরে ঘুমন্ত অবস্থায় নতুন আরেকটা জগৎ তৈরি হয়ে যায়। আমার আপনার চোখের ভিতরে নতুন নতুন কত কিছু আমরা দেখি, কত কিছু কল্পনা করে ঘুমায়, কত কিছু মালিক দেখায়, কত শুভ সংবাদ মালিক স্বপ্নের মাধ্যমে দেন। এই চোখের শুকরিয়া যদি আদায় করা বোঝেন, চোখ দিয়ে পানি সেরে সেরে কাঁদবেন। চোখের পানিগুলো যখনই সারবেন, চোখের পানিগুলো যখন জর্জর করে পড়বে, ওই চোখের জন্য যিনি জাহান্নামের আগুনকে হারাম বানায় দিবেন তিনি কে? চিন্তা করেন, সামান্য চোখ উঠলে কি প্রচন্ড যন্ত্রণা হয়, চোখটা টন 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 করে। একটা ছোট্ট বালিকণা ক্ষুদ্র চোখে দেখা যায় না, এরকম একটা বালিকণাও যদি চোখের ভিতরে ঢুকে, চোখের মধ্যে কি পরিমাণ যন্ত্রণা হয়। আর সেদিন এই চোখগুলা বের করে ফেলা হবে।
এই চোখকে মালিক দাঁড় করাবেন, সাক্ষী দে। আপন আপন চোখগুলা সেদিন সাক্ষী দিবে, কান সেদিন আপনার বিরুদ্ধে দাঁড়ায় সাক্ষী দিবে।
সেদিন সাক্ষী দিবে, কান সেদিন আপনার বিরুদ্ধে দাঁড়ায় সাক্ষী দিবে।
আজকের সময় একটু হিসাব করে দেখেন, কান যদি আজকে আমার বিরুদ্ধে একদিনের বিষয়ে সাক্ষী দেয়, কি পরিমাণ মিউজিক আপনি শুনেছেন, কানটাকে কি পরিমাণ কষ্ট আপনি দিয়েছেন,
আজকের সময় একটু হিসাব করে দেখেন, সাক্ষী দেয় শুনেছেন, কানটাকে কি পরিমাণ কষ্ট আপনি দিয়েছেন,
এই কানের ভিতরে সীসাগুলো ঢেলে দেওয়া হবে।
এই কানের ভিতরে সীসাগুলো ঢেলে দেওয়া হবে।
সুব্বা ফি উযুনিহি আল-আনিকু ইয়াউমাল কিয়ামা, সীসা ঢেলে দেওয়া হবে কানের ভিতরে, চোখের ভিতরে ঢেলে দেওয়া হবে, মগজগুলা তাপে গলে গলে পড়বে। কানের ভিতরে যখন ঢেলে দেওয়া হবে, নারী বুড়িগুলো পর্যন্ত টকবক টকবক করে ফুটবে।
ঢেলে দেওয়া হবে, নারী বুড়িগুলো পর্যন্ত টকবক টকবক করে ফুটবে।
সেই দিন মানুষের চামড়া পর্যন্ত সাক্ষী দিবে, কৃত কর্মগুলা ফাঁস হয়ে যাবে।
সাক্ষী দিবে, যাবে, সামনে দাঁড়ায় জবাব দেওয়া লাগবে।
যার সামনে দাঁড়ায়া পাই টু পা জবাব দেওয়া লাগবে তিনি কে? এই জবাব দিয়ে তার ভয় কি আছে?
ভয় কি আছে?
সবার মধ্যে আছে ভাই।
সবার মধ্যে আছে ভয়।
এই জবাব দিয়ে তার ভয়টা একটু ভিতরে জাগ্রত করে।
এই জবাব দিয়ে তার ভয়টা একটু ভিতরে জাগ্রত করে।
সেই খায়বার প্রান্তের উদাহরণ শুনুন। আল্লাহর নবীর কাছে একজন রাখাল এসেছে, দূর থেকে তাকায় দেখতেছে নবী নামাজ পড়াচ্ছেন, সবাই আল্লাহর নবীর সঙ্গে নামাজ পড়ছে।
নবীর কাছে একজন রাখাল এসেছে, দূর থেকে তাকায় দেখতেছে নবী নামাজ পড়াচ্ছে, সবাই আল্লাহর নবীর সঙ্গে নামাজ পড়ছে।
আসওয়াদ বিন গালিব নাম যার, নবীজির কাছে আসলেন। আল্লাহর নবী বললেন, আরো কাছে এসে বসো, আরো কাছে এসে বসো, আরো কাছে এসে বসো।
বসো, আরো কাছে এসে বসো।
অবাক হয়ে রাখাল তাকায় দেখলেন এত সুন্দর চেহারার মানুষ আদর করে নবীজি হয়ে কাছে নিয়ে ডাকতেছে, আরো কাছে এসে বসো।
অবাক হয়ে রাখাল তাকায় দেখলেন এত সুন্দর চেহারা, মানুষ আদর করে নবীজি হয়ে কাছে নিয়ে ডাকতেছে,
আসওয়াদ বিন গালিব অবাক হয়ে গেলেন, প্রশ্ন করলেন, কে গো আপনি? আল্লাহর নবী বললেন, আমার নাম মুহাম্মদ। আসওয়াদ বিন গালিব বললেন, কি করেন আপনি?
কি করেন আপনি?
আল্লাহর নবী বললেন, আমি রিসালাতের দায়িত্ব পালন করি, মানুষকে জান্নাতের দিকে ডাকি। বলেন আল্লাহু আকবার। আসওয়াদ বিন গালিব জীবনের আগে কোনোদিন জান্নাতের কথা শুনে নাই।
আসওয়াদ বিন গালিব জীবনের আগে কোনোদিন জান্নাতের কথা শোনেন।
জান্নাতটা কি?
জান্নাতটা কি?
বলতেছে জান্নাতটা এমন, মা লা আইনুন রাআত, কোনদিন চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কান কোনদিন শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের হৃদয় কোনোদিন চিন্তাও করতে পারে নাই।
বলতেছে জান্নাতটা এমন, কলবি বাশার, মানুষের হৃদয় কোনোদিন চিন্তাও করতে পারে নাই।
এত সুখের জায়গা যিনি গোলামদের জন্য বানায় রাখছেন তিনি কে?
এত সুখের জায়গা যিনি গোলামদের জন্য বানায় রাখছেন,
ওই সুখের জায়গাটার নাম জান্নাত।
ওই সুখের জায়গাটার নাম জান্নাত।
আসওয়াদ বিন গালিব বলতেছে, আমার মতো রাখাল, আমার মতো গরিব, আমার মতো দরিদ্র মানুষকে কি আল্লাহ এরকম জান্নাত দিবে?
আসওয়াদ বিন গালিব বলতেছে, আমার মতো রাখাল, আমার মতো গরিব, আমার মতো দরিদ্র মানুষকে কি আল্লাহ এরকম জান্নাত দিবে?
আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমাকে আল্লাহ জান্নাত দিবে, এখনই কালেমা পড়ো, জান্নাত তুমি পাবে।
জান্নাত তুমি পাবে।
আসওয়াদ বিন গালিব আর দেরি করে না, আল্লাহর নবীর সঙ্গে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসওয়াদ বিন গালিব আর দেরি করে না, আল্লাহর নবীর সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালেমা পড়ে যেই না মুসলমান হয়েছে, কোথায় জান্নাত?
কালেমা পড়ে যেই না মুসলমান হয়েছে, কোথায় জান্নাত?
নবীজি বললেন, ওই তো খায়বারের প্রান্তে জিহাদ চলতেছে, ওই তো খায়বারের প্রান্তে লড়াই চলছে, ওই প্রান্তে তুমি চলে যাও, জীবন আল্লাহর রাহে কোরবানি করে দাও, তোমার জন্য যিনি জান্নাতের নিয়ামত গুলা খুলে দিবেন তিনি আমার আল্লাহ।
নবীজি বললেন, ওই তো খায়বারের প্রান্তে জিহাদ চলতেছে, চলছে, ওই জীবন আল্লাহর রাহে কোরবানি করে দাও, তোমার জন্য যিনি জান্নাতের নিয়ামত গুলা খুলে দিবেন তিনি আমার
আসওয়াদ বিন গালিব আর দেরি করেন না, হাতের ভিতরে একটা লাঠি নিয়ে চলে গেলেন জিহাদের ময়দানে। প্রাণান্তকর লড়াই করতে করতে হাতের ভিতরে একটা লাঠি নিয়ে কতক্ষণ টিকবে?
লড়াই করতে করতে হাতের ভিতরে একটা লাঠি নিয়ে কতক্ষণ টিকবে?
কিছুক্ষণের মধ্যে শহীদ হয়ে পড়ে রইলেন।
কিছুক্ষণের মধ্যে শহীদ হয়ে পড়ে রইলেন।
সাহাবায়ে কেরাম কেউ চিনেন না, কেউ জানেন না, কেউ নেই। সবাই এসে দেখে মনে করলো কোন গোয়েন্দা ঢুকে গেছে, গুপ্তচর ঢুকে গেছে।
ঢুকে গেছে,
কেউ কেউ মনে করলো অন্য কোন গোত্রের লোক এসে পড়েছে।
মনে করলো অন্য কোন গোত্রের লোক এসে পড়েছে।
আল্লাহর নবী এসে দেখা মাত্র চোখের পানিগুলা ছেড়ে দিলেন।
আল্লাহর নবী এসে দেখা মাত্র চোখের পানিগুলা ছেড়ে দিলেন।
সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, আপনি কি তাকে চেনেন? আল্লাহর নবী বললেন, আমার আসওয়াদ বিন গালিব একটু আগে এসেছিল, আল্লাহর জান্নাতে যাবে।
একটু আগে এসেছিল, আল্লাহর জান্নাতে যাবে।
তোমরা তো কেউ জানো না, একটু আগে এসেছিল, জান্নাতে যাবে। ধুলায় মলিন একটা শরীর নিয়ে রাখাল মানুষ হাতের ভিতরে একটা লাঠি নিয়ে এসেছিল, আল্লাহ পাক এত দামি বানায়া দিল।
মানুষ হাতের ভিতরে একটা লাঠি নিয়ে এসেছিল, আল্লাহ পাক এত দামি বানায়া দিল।
আমার আসওয়াদ বিন গালিবকে যিনি জান্নাতের জন্য কবুল করে নিলেন তিনি কে?
আমার আসওয়াদ বিন গালিবকে যিনি জান্নাতের জন্য কবুল করে নিলেন।
ও আমার ভাইরা, যারা এখানে বসছি, এই চোখের মালিককে, এই কানের মালিককে, এই চামড়ার মালিককে, সেদিন প্রত্যেকে প্রত্যেকের মালিকের সামনে জবাব দিবে।
আমার ভাইরা, যারা এখানে বসছি, চোখের মালিককে, এই কানের মালিককে, এই চামড়ার মালিককে, সেদিন জবাব দিবে।
যেই চামড়া নিয়ে আপনি অহংকার করেন, যেই চোখ দিয়ে খারাপ ভিডিও দেখেন, যেই কান দিয়ে মিউজিক শোনেন, সব সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিবে।
দেখেন, শোনেন, সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিবে।
সেই বুখারীর মধ্যে আসছে, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবে পর জবাব দে, ওই লোকটা ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
মধ্যে আসছে হালাক, ওই লোকটা ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি গুনাহ মাফ করে আমাদেরকে জান্নাতি বানায় দি, বিনা হিসেবে মাফ করে জান্নাতি বানায় দেন, পড়ে না আমি।
আল্লাহর কাছে বলি, মাফ করে আমাদেরকে জান্নাতি বানায় দি, বিনা হিসেবে মাফ করে জান্নাতি বানায়
এবার আসেন, যেই তিনটা আয়াত আপনাদের সামনে পড়ছি,
এবার আসেন, যেই তিনটা আয়াত আপনাদের সামনে পড়ছি,
এই তিনটি আয়া আল কারীমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য হচ্ছে সব সাক্ষী দিবে।
ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য হচ্ছে সব সাক্ষী দিবে।
কার সামনে?
কার সামনে?
জোরে বলেন।
জোরে বলেন।
সেই দিনটা কত ভয়াবহ হবে। ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ। সেদিন এই আকাশগুলো আল্লাহ গুটায় ফেলবেন, এই সমুদ্র নদী নালাগুলা সব গুটিয়ে ফেলবেন, গাছপালাগুলা সেদিন গুটিয়ে ফেলবেন, সব সেদিন নিঃশেষ হয়ে যাবে। মালিক নিজে সেদিন একটা ডাক মেরে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? কোন আওয়াজ নাই, সব নিঃশব্দ, কোন আওয়াজ কেউ করতে পারবে না, সব সেদিন নিশ্চুপ হয়ে যাবে। আল্লাহ নিজেই আবার জবাব দিয়ে বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব কার? সেই রাজত্বের দিন আল্লাহ তাআলা ধরবেন, জবাব চাইবেন, পাই টু পাই জবাব দেওয়া লাগবে। আল্লাহ পাক সেদিন আপনার সামনে হিসাব নামা খুলে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
পর জবাব দে,
পর জবাব দে,
সেদিন পড়তে পারবে না কেউ।
সেদিন পড়তে পারবে না কেউ।
আমারে যদি আল্লাহ আজকের দিনের জবাবের জন্য দাঁড় করায়,
আমারে যদি আল্লাহ আজকের দিনের জবাবের জন্য দাঁড় করায়,
একদিনের জবাব কেমনে দিব আল্লাহর কাছে?
একদিনের জবাব কেমনে দিব আল্লাহর কাছে?
একদিনের জবাব দেওয়ার মতো কোনো শক্তি, কোনো ক্ষমতা আমাদের নাই।
একদিনের জবাব দেওয়ার মতো কোনো শক্তি, কোনো ক্ষমতা আমাদের নাই।
এই বর্তমান গুনাহের সময়ে প্রতিদিন যে পরিমাণ গুনাহ আমরা করি, একদিনের জবাব আল্লাহর সামনে দেওয়া যাবে।
এই বর্তমান গুনাহের সময়ে প্রতিদিন যে পরিমাণ গুনাহ আমরা করি, একদিনের জবাব আল্লাহর সামনে দেওয়া যাবে।
জীবনের চল্লিশ বছর পার করে দিলেন, জীবনের তিরিশ বছর পার করে দিলেন, কেমন করে আল্লাহর সামনে দাঁড়াবেন, কেমন করে জবাব দিবেন?
আল্লাহর সামনে দাঁড়াবেন, কেমন করে জবাব দিবেন?
আপনি দুনিয়ার জীবনে অহংকার করতেছেন চারটা কারণে, বুঝতেছেন না।
আপনি দুনিয়ার জীবনে অহংকার করতেছেন চারটা কারণে, বুঝতেছেন না।
চার কারণে অহংকার করতেছেন, মনে করতেছেন যা হবে হোক, ওটা তো চোখ বন্ধ হওয়ার পরে।
চার কারণে অহংকার করতেছেন, মনে করতেছেন যা হবে হোক, চোখ বন্ধ হওয়ার পরে।
চার কারণে অহংকার করতেছেন, কয় কারণ?
চার কারণে অহংকার করতেছে। কয় কারণ?
এই চারটা কারণ আপনাদেরকে একটু বলি, এরপরে আপনাদের কাছ থেকে শুনব।
এই চারটা কারণ আপনাদেরকে বলি, এরপর আপনাদের কাছ থেকে শুনব।
এক নাম্বার অহংকার করে মান ই'তামাদা আলা মালিহি কল্লা, যখনই মানুষের সম্পদ হয়ে যায় মালিককে ভুলে যায়, মালিকের নাফরমানি করা শুরু করে।
অহংকার করে মানুষের সম্পদ হয়ে যায়, মালিককে ভুলে যায়, মালিকের নাফরমানি করা শুরু করে।
আরো আসতে কন,
আরো আসতে
তুই আমার লগে লাগস, আমার চিনস, কত টাকা আমার, নাফরমানি শুরু করে।
তুই আমার লগে লাগস, আমার চিনস, কত টাকা আমার, নাফরমানি শুরু করে।
বাজারে গেলে হেনে গিয়ে বেটাগিরি দেখে, মাছ কিন্তু পাঁচজন লোক দাঁড়ায় রয়েছে, সবার কান্দের উপর দিয়ে হাত দেয়, কিন্তু কত রেডা?
বাজারে গেলে হেনে গিয়ে বেটাগিরি দেখে, মাছ কিন্তু পাঁচজন লোক দাঁড়ায় রয়েছে, সবার কাঁধের উপর দিয়ে হাত কত রেডা?
এতক্ষণ দেড় হাজার দাম হয়েছে, দুই হাজার দিলাম আমার নৌড়া।
এখন দেড় হাজার দাম হয়েছে, দুই হাজার দিলাম আমার নৌড়া।
এরকম টাকার গরম আছে না নাই?
টাকার গরম আছে না?
ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, কারুন ছিল মূসা আলাইহিস সালামের সম্প্রদায়ের একজন। প্রথম যুগে গরিব ছিল, টাকা পয়সা নাই, সেই যুগে আল্লাহরে ডাকত।
প্রথম যুগে গরিব ছিল, টাকা পয়সা নাই, সেই যুগে আল্লাহরে ডাকত।
বিশাল একটা জায়গায় পঞ্চান্ন হাজার একর জমি, পুরাটা জমির মালিক কারুন।
বিশাল একটা জায়গায় পঞ্চান্ন হাজার একর জমি, পুরাটা জমির মালিক কারুন।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহ।
কত জমি
কত জমি
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
পঞ্চান্ন হাজার একর, বিশাল জমির মালিক কারুন।
পঞ্চান্ন হাজার একর, বিশাল জমির মালিক কারুন।
প্রথমে টাকা পয়সা ছিল না, তখন আল্লাহ ঠিকই ডাকত।
প্রথমে টাকা পয়সা ছিল না, তখন আল্লাহ ঠিকই ডাকত।
হঠাৎ করে যখন টাকা আসছে, নাফরমানি বেড়ে গেছে।
হঠাৎ করে যখন টাকা আসছে, নাফরমানি বেড়ে গেছে।
শুরুর দিকে কারুন একটা আল্লাহর ইবাদত খানা বানাইছে, যেখানে আল্লাহরে ডাকে।
শুরুর দিকে কারণ একটা আল্লাহর ইবাদত খানা বানাইছে, যেখানে আল্লাহরে ডাকে।
পঞ্চান্ন হাজার একর জমি আমার নিজের চোখ দিয়ে আমি দেখছি, পুরা জমিটার সব জায়গা জমিনের মধ্যে পুতিত হয়েছে।
পঞ্চান্ন হাজার একর জমি আমার নিজের চোখ দিয়ে আমি দেখছি, সব জায়গা জমিনের মধ্যে পতিত হয়েছে।
কোথাও ভগ্নাংশ কয়েকটা ইট পড়ে আছে, কোথাও কিছু সুরকির মতো পড়ে আছে, কোথাও পিলার টিলার এইভাবে জমা হয়ে মনে হয় বুলডোজার দিয়ে দুমড়ায় মুসরায় ফেলেছে, সব শেষ।
কোথাও ভগ্নাংশ কয়েকটা ইট পড়ে আছে, কোথাও কিছু সুরকির মতো পড়ে আছে, কোথাও পিলার টিলার এইভাবে জমা হয়ে মনে হয় বুলডোজার দিয়ে দুমড়ায় মুচড়ায় ফেলেছে, সব শেষ।
বিরাট জায়গা জুড়ে সমুদ্রের মতো, বহায়রা বলা হয়, বহায়রা কারুন।
বিরাট জায়গা জুড়ে সমুদ্রের মতো বহায়রা বলা হয়, বহায়রা কারুন।
ছোট্ট এক চিন্তা করেন, সে আল্লাহ কি এখনো আছে না নাই?
ছোট্ট এক চিন্তা করেন, সে আল্লাহ কি এখনো আছে না নাই?
কিন্তু যেই জায়গায় কারুন মালিকের ইবাদত করেছে, ওই জায়গাকে আল্লাহ পাক ধ্বংস হতে দেয় নাই, পুরা জায়গাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। মালিকের ইবাদতের জায়গা যিনি অক্ষুণ্ণ রেখে দিয়েছেন তিনি কি? তাহলে প্রথম মানুষ জুলুম করে, জালেম হয় কেন? এই যে একটু টাকা বেড়ে গেল। এরপরে কয় নাম্বার? দুই নাম্বারে আমার ভাইয়েরা আমরা জুলুম করি। যখনই আপনি দেখবেন আপনার চারপাশে কিছু লোকজন ঘোরাঘুরি করে, আপনি নেতা টাইপের হয়ে গেছেন, চারপাশে কিছু লোকজন আপনাকে ভাই ভাই বড় ভাই বড় ভাই নেতা বলে স্লোগান দেয়, আপনি যখন মনে করেন জনগণ আমার, সব আমার, যা ইচ্ছা তাই করব, এমন লোকদেরকে যিনি নমরুদ আর ফেরাউনের মতো ধ্বংস করে দেন তিনি কি? কথা কি বুঝে আসতেছে আমার? জনগণ লইয়া লাফায় না। দুইটা চারটা লোক আপনার পিছনে ঘুরে আপনি মনে করেন না কিছু একটা হইছেন, আপনি মনে করবেন আমি কিছুই হতে পারি নাই। আব্দুল হাকির ওয়া ফাকির, গুনাহ ভরা তুচ্ছ নগণ্য আল্লাহর এক গোলাম। নিজেকে যত ছোট করবেন, যিনি আপনাকে বড় বানায় দিবেন তিনি কে? দুই নাম্বার গেছ, লোকজনের কারণে মানুষ জুলুম করে।
দুই নাম্বার গেছে, লোকজনের কারণে মানুষ জুলুম করে।
তিন নাম্বার শুনবেন,
তিন নাম্বার শুনবেন,
মনে থাকবে,
মনে থাকবে,
ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দাল্লা। যখনই আপনি মনে করবেন আপনার জ্ঞানগুলো ইসলামের বিরুদ্ধে খাটাবো, আমার জ্ঞান দিয়ে ইসলামের বিপ্লব আটকে দিব, ইসলামপন্থীদেরকে জঙ্গিবাদ আর মৌলবাদ বলে বই ছাপাবো, আপনার জ্ঞানকে ডাস্টবিনে নিক্ষেপ করে আপনাকে যিনি নাস্তানাবুদ করে দিবেন তিনি কি? এরকম কি হয়েছে না হয় নাই?
হয়েছে না হয়?
হুমায়ুন আজাদ সারা জীবন আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা ইসলামের বিরুদ্ধে কথা বলছে, মদ খাইতে খাইতে জাগায় ব্রেক, ঠিক কিনা বলেন?
হুমায়ুন আজাদ জীবন আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা ইসলামের বিরুদ্ধে কথা বলছে, মদ খাইতে খাইতে জায়গায় ব্রেক, ঠিক কিনা বলে?
এগুলার কখনো কখনো মদ খেতে খেতে মৃত্যু হয়, কখনো কখনো দেখবেন টয়লেটে পড়ে মৃত্যু হয়, কখনো টয়লেটে পড়ে, কখনো মদ খেয়ে, কখনো জেনা করতে করতে, কখনো এমন পাগল মানুষদেরকে পাগল পাগল বলে যখন দূরে ঠেলে দেয়, ডাস্টবিনে নিক্ষেপ করে, তখন এদের মৃত্যু হয়, ঠিক কিনা বলে?
এগুলার কখনো কখনো মদ খেতে খেতে মৃত্যু হয়, কখনো কখনো দেখবেন টয়লেটে পড়ে মৃত্যু হয়, কখনো টয়লেটে পড়ে, কখনো মদ খেয়ে, কখনো জেনা করতে করতে, কখনো এমন পাগল মানুষদেরকে পাগল পাগল বলে দূরে ঠেলে দেয়, ডাস্টবিনে নিক্ষেপ করে, তখন এদের মৃত্যু হয়, ঠিক কিনা বলে?
আকল দিয়েছেন কে?
আকল দিয়েছেন কে?
আল্লাহর বিরুদ্ধে আকলটারে চালায় না।
আল্লাহর বিরুদ্ধে আকলটারে চালায় না, আকল বড় দামি, কেড়ে নিতে আল্লাহর মুহূর্ত সময় লাগবে।
আকল বড় দামি, কেড়ে নিতে আল্লাহর মুহূর্ত সময় লাগবে না।
এবার কয় নাম্বার?
এবার কয় নাম্বার?
মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে আপনাদের।
মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে আপনার।
কয় নাম্বার?
কয় নাম্বার?
এক নাম্বারটা কি?
এক নাম্বারটা কি?
মাশাআল্লাহ, সম্পদ বাড়লে একটু আল্লাহ ডাকেন, আল্লাহ আমনে দিছেন, আমার কিচ্ছু না।
মাশাআল্লাহ, সম্পদ বাড়লে আল্লাহ ডাকেন, আল্লাহ আমনে দিছেন, আমার কিচ্ছু না।
আমি প্রায় দিনই আমার বাচ্চারে বলি যে বাবা আমি ফকির।
আমি প্রায় দিনই আমার বাচ্চারে বলি, বাবা আমি ফকির।
বাচ্চা চিন্তা করে কি কয় আব্বা, আব্বার পকেটে টাকা আছে, আব্বা ফকির হয় কেমনে?
কি কয় আব্বা, পকেটে টাকা আছে, আব্বা ফকির হয় কেমন?
আমি কই আমিও ফকির, তোমার দাদাও ফকির, তুমিও ফকির, ধনী কে?
আমি কি আমিও ফকির, তোমার দাদাও ফকির, তুমিও ফকির, ধনী কে?
ওমা কইলেন না তো।
কইলেন না তো।
নিজের ফকির কইতে আসলে মনে আমার কাছে একটু খারাপ লাগে যে আল্লাহ ফকির হই কেমনে, আমরা সব কি ধনী কে?
নিজের ফকির কইতে আসলে মনে আমার কাছে একটু খারাপ লাগে যে আল্লাহ ফকির হই কেমন, আমরা সব কি ধনী কে?
একটা রোগ যদি আল্লাহ দিয়ে দেয়, কয় টাকার মালিক হয়েছেন আপনি?
একটা রোগ যদি আল্লাহ দিয়ে দেয়, কয় টাকার মালিক হয়েছেন আপনি?
এই টাকা কোনো কুল কিনারা পাবেন।
এই টাকা কোনো কুল কিনারা পাবেন।
আল্লাহ কত ভালো রাখছে।
আল্লাহ কত ভালো লাগে।
সবচেয়ে বড় রিজিক হচ্ছে সুস্থ সুন্দর একটা দেহ আল্লাহ দিয়েছে, এর চেয়ে বড় রিজিক আর হতে পারে না।
সবচেয়ে বড় রিজিক হচ্ছে সুস্থ সুন্দর একটা দেহ আল্লাহ দিয়েছে, এর চেয়ে বড় রিজিক আর
পড়েন আলহামদুলিল্লাহ। এক নাম্বার টাকার কারণে জুলুম করে, দুই নাম্বার
নাম্বার টাকার কারণে জুলুম করে, দুই নাম্বার
জনবলের কারণে জুলুম করে, তিন নাম্বার
জনবলের কারণে জুলুম করে, তিন নাম্বার
হ্যাঁ একটু জ্ঞান হয়ে গেলেই ভুলভাবে অনেকে জ্ঞান প্রচার শুরু করে, এই জ্ঞানের কারণে অনেকে অনেক সময় জুলুম করে, ঠিক কিনা বলেন?
হ্যাঁ একটু জ্ঞান হয়ে গেলেই ভুলভাবে অনেকে জ্ঞান প্রচার শুরু করে, জ্ঞানের কারণে অনেকে অনেক সময় জুলুম করে, ঠিক কিনা বলে?
এবার কয় নাম্বার?
এবার কয় নাম্বার?
ওয়ামান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা। এমন অনেক মানুষ আছে চেয়ার একবার পেলে, ক্ষমতা একবার পেলে চিরস্থায়ী মনে করে।
একবার পেলে চিরস্থায়ী মনে করে।
এই মানুষগুলাকে যিনি নমরুদ আর ফেরাউনের মতো নাস্তানাবুদ করেন তিনি কে?
এই মানুষগুলাকে যিনি নমরুদ আর ফেরাউনের মতো নাস্তানাবুদ করেন,
চেয়ারে বসা অবস্থায় আল্লাহ তাআলা ধ্বংস করেন।
চেয়ারে বসা অবস্থায় আল্লাহ তাআলা ধ্বংস করেন।
উদাহরণ দেখেন নমরুদ, ল্যাংড়া একটা মশা আল্লাহ তাআলা পাঠায় দিছে, তেমন কোন শক্তিশালী বাঘ, ভাল্লুক, সিংহ, হাতি, ঘোড়া আল্লাহ পাঠাতে হয় নাই, একটা ল্যাংড়া মশা পাঠাইছে।
উদাহরণ দেখেন নমরুদ, ল্যাংড়া একটা মশা আল্লাহ তাআলা পাঠায় দিছে, তেমন কোন শক্তিশালী বাঘ, ভাল্লুক, সিংহ, হাতি, ঘোড়া আল্লাহ পাঠাতে হয়নি, একটা ল্যাংড়া মশা পাঠাইছে।
ঠিক ওই অবস্থায় সিংহাসনে বসা আছে, ল্যাংড়া মশা তার কাজ করতে চলে গেছে, সেন্টারিং শুরু করছে মাথার মগজের মধ্যে গিয়ে, পিটাইতে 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 সিংহাসনের ভিতরেই যিনি নাস্তা নাবুদ করে দিয়েছেন তিনি কে?
ঠিক ওই অবস্থায় সিংহাসনে বসা আছে, ল্যাংড়া মশা তার কাজ করতে চলে গেছে, সেন্টারিং শুরু করছে মাথার মগজের মধ্যে গিয়ে পিটাইতে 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 সিংহাসনের ভিতরেই যিনি নাস্তা নাবুদ করে দিয়েছেন তিনি কি?
এজন্য আমরা মুমিনদের জায়গা কোন জায়গায়? ওয়ামান ই'তামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। শুধু যদি মুমিন আল্লাহর উপরে নির্ভর করে, টাকা না থাকতে পারে, দিন মজুর ঠেলাওয়ালা ব্যানওয়ালা আপনি হতে পারেন, আপনার কোন রকমের লোকজন না থাকতে পারে, তেমন কোনো ডিগ্রি না থাকতে পারে, আপনার তেমন কোনো ক্ষমতার চেয়ার না থাকতে পারে, শুধু যদি মালিকের উপরে নির্ভর করতে পারেন, আপনার জন্য যিনি যথেষ্ট হয়ে যাবেন তিনি কে?
লোকজন না থাকতে পারে, তেমন কোনো ডিগ্রি না থাকতে পারে, আপনার তেমন কোনো থাকতে পারে, শুধু যদি মালিকের উপরে নির্ভর করতে পারেন, আপনার জন্য যিনি যথেষ্ট হয়ে যাবেন।
ওয়াজটা কি আপনাদের ভিতরে ঢুকছে? যতজন জুলুম করেন মাঝে মাঝে জালেমের পাশে গিয়ে দাঁড়ান, শাস্তিটা কি? ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম খবরদার জালেমের পাশে গিয়ে দাঁড়াও না, জালেমকে সঙ্গ দিও না, জালেমের বন্ধু হও না, জালেমের সাক্ষী হও না। ফাতামাসসাকুমুন নার, আগুন তোমাদেরকে স্পর্শ করে ফেলবে, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করে ফেলবে। জালেমদের পাশে গিয়ে যদি দাঁড়ান, জাহান্নামের আগুন ঘিরে ধরবে। জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, জালেমের সঙ্গ বাদ দিয়ে দেন। আজকের এই মাহফিলে নিজের চোখের সঙ্গে আর জুলুম করবেন না, কানের সঙ্গে জুলুম করবেন না, নিজের চামড়াকে জুলুমের মধ্যে রাখবেন না, মালিকের জন্য হয়ে যাবেন। এই সাক্ষী যদি আজকের এই মাহফিলে বানায় নেন, আমাকে আপনাকে যিনি কবুল করে এই মাহফিল থেকে উঠাবেন তিনি কি?